তাও যুদ্ধের মাঠে রণক্ষেত্রের শত্রুর সাথে ন্যায় নীতি অবলম্বন করেছে একজন মুসলিম, সত্যিকার মুসলিম হলে। জালেম, সে জালেমকে পাওয়া যায়নি, কিন্তু তার স্ত্রীকে পাওয়া গেছে না, তার মাকে পাওয়া গেছে, তার বৃদ্ধ বাপকে পাওয়া গেছে, তার ছেলে মেয়েদেরকে পাওয়া গেছে। ইসলামে তাদের উপর হস্তক্ষেপের কোনো অনুমতি আছে? এই উত্তম চরিত্র শেখানো হয়েছে। দুশ্মনের সাথে উত্তম চরিত্র শেখানো হয়েছে। এটা কোথাও শেখানো হয়েছে? আর কেউ শিখিয়েছে? আজকে বিশ্বের যেসব যুদ্ধ চলছে দেখ, যে অধিকাংশ শিশু মারা যাচ্ছে, অধিকাংশ নারীরা মারা যাচ্ছে, অধিকাংশ বৃদ্ধ অসহায়, তারা জুলমের শিকার হচ্ছে। নিরীহ মানুষ বাড়িতে বসে আছে, তারপর জুলম অত্যাচার হচ্ছে, তাকে গিয়ে বন্দি বছরকে বছর কত বছর ধরে সে জেল খাটছে। ইসলামে যদি চুক্তি হয়ে যায়, চুক্তি হয়ে গেছে, কট্টর শত্রু তার সাথে চুক্তি হয়ে গেছে, কট্টর শত্রু শুধু লা ইলাহা ইল্লাল্লাহর শাহাদাত দিয়েছে ইসলামে প্রবেশ করেছে, তার রক্ত হারাম হয়ে গেছে, সে আপনার মুসলিম ভাই হয়ে গেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে প্রেরিত করা হয়েছে বা আমাকে প্রেরণ করা হয়েছে কি জন্য? উত্তম চরিত্রকে পূর্ণতা দানের জন্য। মুসনাদ আহমদে রয়েছে মাকারিমুল আখলাকের জায়গায় বয়েস্ত লিউতাম্মিমা সালিহাল আখলাক, সালেহুল আখলাক মানে আল আখলাক সালেহা বা আখলাক হাসানা, উত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য আমি প্রেরিত হয়েছি। সহিহ বুখারীতে হাদিস রয়েছে, ছোট ছোট হাদিস, যে আসল নেকির কাজই হচ্ছে কি আল বিরর হুসনুল খুলুক। নেকির কাজ তো অনেক আছে, তৌহিদ থেকে শুরু করে ইবাদত বন্দেগী সবই নেকির কাজ। ফরজ কাজ সবচেয়ে বড় নেকির কাজ, সুন্নত মুস্তাহাব নফল নেকির কাজ, তাই না? গুনাহ থেকে বেঁচে আছে নেকির কাজ। কিন্তু আসল নেকির কাজ যে আল বির, সেটা হচ্ছে হুসনুল খুলুক, উত্তম চরিত্র। উত্তম চরিত্রই হচ্ছে নেকির কাজ। সুতরাং উত্তম চরিত্রবিহীন যদি মনে করে আমি সহি আকীদা দিয়ে আমি কি হয়ে যাব, নেককার হয়ে যাব, হ্যাঁ অনেক নেকি আমার আমলনামায় একত্রিত করে নেব, আমি আমার সহি শুদ্ধ ইবাদত বন্দেগী আর নামাজ দিয়ে আর আমার দিনের দাওয়াতের কাজ দিয়ে, হ্যাঁ আর আমার এই দাড়ি দিয়ে আর আমার এই ভালো কথা দিয়ে শুধু নাজাত পেয়ে যাব, না, এগুলো নেকির কাজ। কিন্তু আসল নেকির কাজ যদি না থাকে সেটা হচ্ছে হুসনুল খুলুক, উত্তম চরিত্র। উত্তম চরিত্রবিহীন আকীদার ইবাদত দিয়ে অনেক আছে, অনেক আছে সহি আকীদার মুসলিম ভাই, হ্যাঁ ইবাদত বন্দেগী ঠিক সহি শুদ্ধ সুন্নতি তরিকায় করে, হ্যাঁ নামাজে ওই বিদাত করে না, রোজাতে ওই বিদাত করে না, হজ উমরায় গিয়েও বিদাত করে না, সব ঠিক আছে, কিন্তু আখলাক চরিত্রে গিয়ে জিরো।
তাহলে সে নেককার লোক না, সৎকর্মশীল না, তার মধ্যে আল বির নেই। আল বির হুসনুল খুলুক। আবু দাউদের হাদিস, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিনে সমস্ত নেকি নেকির পাল্লায় আসবে, তাই না? আর গুনাহ গুনার পাল্লায় আসবে। সবচাইতে ভারী কোন নেকি হবে? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন শাইইন ফিল মিজানে আসকালু মিন হুসনিল খুলুক। আল্লাহ পাকের মিজানে কিয়ামতের দিনের বিচার দিবসের দাঁড়ি পাল্লায় উত্তম চরিত্রের চাইতে কোনো কিছু ভারী হতে পারবে না। উত্তম চরিত্রের নেকি সবচেয়ে বেশি ভারী হবে। তাহলে একজনের সাথে আপনি হাসি মুখে কথা বললেন, হাসি মুখে কথা বলা এটা হচ্ছে উত্তম চরিত্র। সালাম আলাইকুম, কেমন আছেন? সালাম আলাইকুম, কত পার্থক্য হয়ে গেল, অথচ কিছুই খরচ করলেন না, সামান্য পার্থক্য করে দিন, আকাশ জমিন পার্থক্য হয়ে গেল আপনার চরিত্র। একটা চেহারা আপনার চরিত্রবানের চেহারা, আর একটা চরিত্রহীনের চেহারা, তাই না? অহংকারীর চেহারা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিনে, আর কিয়ামতের দিনে এক একটা নেকির জন্য, আর নেকির পাল্লাটা ভারী হোক, নফসি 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 সকলে করবে। এই কাজের জগতে, যেখানে আমলের জগৎ, এখানে চরিত্র ভালো দেখানোর জগৎ, মওতের পরে আর চরিত্র আপনার দেখতে আল্লাহ চাইবেন না। এখন দেখতে চাইবেন তোমার আমল নামার খবর কি। এখানে আপনি ভালো চরিত্র মানুষকে দেখান, এবং শুধু লোক দেখানো না, অন্তরে যেন ভালো চরিত্র থাকে, কথাতেও থাকে, কাজেও থাকে। আবু দাউদে আরেকটি হাদিস রয়েছে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবগুলি হাদিস সহিহ, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুকুম আখলাকা বা আহসানুহুম খুলুকা, বিভিন্ন রকম ভাষা দিয়ে এসেছে, অর্থ একই রকমের কাছাকাছি। মুমিনদের মধ্যে সবচাইতে পূর্ণ ঈমানের মুমিন হচ্ছে ওই সব লোকেরা যারা চরিত্রের ক্ষেত্রে উত্তম চরিত্রের অধিকারী, যারা চরিত্রবান, আহসানুহুম আখলাক, যারা উত্তম চরিত্রবান, ভালো চরিত্রের মানুষ, তারাই হচ্ছে কামেল মুমিন। এই চরিত্রটা সম্পর্কে বলতে গিয়ে একটি কথা আপনাদের মগজে না দিলে ভাববেন চরিত্র মানে আমরা বুঝি শুধু মানুষের মানুষের সাথে ভালো আচরণ। না, মানুষের সাথে মানুষের ভালো আচরণ করাই যদি আবশ্যক ফরজ হয়, তাহলে মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার আচরণটা কেমন? তার অনুসরণের আচরণ না তার তরিকা ছাড়া অন্য কোন তরিকাই বিদাতি তরিকা ইবাদতবন্দি করার আচরণ?
আপনি আপনাদের মুরব্বির তরিকায় জিকির আজকার করবেন, ওজিফা পাঠ করবেন, আহাদনামা পাঠ করবেন, হ্যাঁ, দোয়াই গাঞ্জুল আরশ পাঠ করবেন, আপনি দুরুদে তাজার, দুরুদে তোনাজ্জিনা, দুরুদে মাহিয়ার, দুরুদে লাখি, এইসব পাঠ করবেন, হ্যাঁ, আর আপনার নাল শরীফের ফজিলত বয়ান করবেন, জুতা স্যান্ডেলের। কোন হাদিসে জুতা, কোন রসুলের তরিকায় জুতা স্যান্ডেলের ফজিলত আছে নাল শরীফ? এগুলি যদি ধর্মকর্ম হয় আপনাদের, নাল শরীফ দেখেছেন? ভালো ভালো আমাদের দেশে ধর্মীয় পুস্তকের কভারের ওপরে ছাপানো আছে, দেখেছেন না দেখেন নাই? না দেখলে ফাজাইল আমলের ওপরের কভারটা দেখবেন। আর এরকম বহু কিতাব রয়েছে যেগুলো ধর্মীয় কিতাব, আমাদের দেশের বিদাতি ধর্মীয় কিতাব, সবগুলি কিতাবের প্রায় কিতাবের ওপরে পাবেন জুতা স্যান্ডেলের ফজিলত। আরে জুতা স্যান্ডেল যদি আসল জুতাটা হইতো তাও একটা কথা, তারপরে নবী যদি বলতেন যে আমার আসল জুতার এই ফজিলত আছে, জুতার ছবির ফজিলত, জুতার ছবির ফজিলত, এগুলো হচ্ছে ধর্মকর্ম, এগুলো রসুলের তরিকা। তাহলে যারা এগুলো নিয়ে ধর্মকর্ম করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই ঈদ, এদের বহু ঈদ, বহু ঈদ। ঈদে মিলাদুন্নবী গেছে, হ্যাঁ, বছরে একবার করে তার বিয়ে যে হয়েছে, ম্যারেজ ডে, ঈদ আসছে। ঈদ মানে উৎসব, ঈদ আরবিতে ঈদ, আর বাংলায় হচ্ছে ওটা উৎসব। আপনি বাংলায় বললে সে যেন ঈদ হবে না, উৎসব। বরং ঈদের দিনে অত ধুমধাম হয় না যত ম্যারেজ ডে ধুমধাম হচ্ছে। আপনার স্ত্রীর জন্মদিবস, হ্যাঁ, আপনার নিজের জন্মদিবস, আপনার প্রত্যেক ছেলের জন্মদিবস পালন, হ্যাঁ, তারপরে ভালোবাসা দিবস পালন কয়েকদিন পরে। কাফেরদের অনুকরণ, কাফেরদের সাথে ভালো আচরণ, যে হে ইহুদি নাসারা, তোমাদের সাথে ভালো আচরণ করছি, তোমাদের ভ্যালেন্টাইন ডেটা আমরা সাদরে গ্রহণ করেছি, তোমাদের চরিত্রহীনতার লুচ্চামির দিবসটা আমরা সাদরে গ্রহণ করেছি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পাক জিন্দেগি কবুল করতে আমরা ইচ্ছুক নই, আগ্রহী নই। রসুলের সাথে ভালো আচরণ করবেন না, আর সাথে মানুষের সাথে how are you, most welcome, ভাই ধন্যবাদ, এই সেই ভাই, ওকে, আর টাটা, এগুলো ভালো চরিত্র? কখনো ভালো চরিত্র না এগুলো। আজকাল যেহেতু অনেক মানুষের মগজে ঢুকে আছে এইটুকু ভালো চরিত্র, যে যত বেশি বাকপটু আর একটু অ্যাক্টিং করে কথা বলতে পারে সেই বড় চরিত্রবান হয়ে গেল। রাসূলুল্লাহর সাথে ভালো চরিত্র নয় তার, তার আগে তার স্রষ্টার সাথে ভালো চরিত্র হইতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, তার সাথে আপনার কেমন চরিত্র, তার সাথে কেমন যোগাযোগ আছে আপনার, হ্যাঁ, তার সাথে কেমন সম্পর্ক আছে, তাকে